আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি উপস্থিত আছি বাংলাদেশের জনপ্রিয় একটি হাটে। এই জনপ্রিয় হাটে যে লুঙ্গির গ্রে বিক্রি হয়, এই লুঙ্গির গ্রেগুলো আমি সংগ্রহ করছি। তো আমি প্রতি মুহূর্তে যে সকল লুঙ্গিগুলো সংগ্রহ করি বা আপনাদের জন্য প্রসেস করে সেগুলো আমার দোকানে উঠিয়ে ভিডিওর মাধ্যমে বিক্রি করি। তো এখন নিয়মিত আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের মালগুলি পাবেন। প্রতিনিয়ত আমরা এই লুঙ্গিগুলো আপনাদেরকে বাজারজাত করব। যাদের ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমি এই লুঙ্গিগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো এগুলো প্রসেস মিল থেকে আসতে আরও এক সপ্তাহ সময় লেগে যাবে। তো আমরা এগুলো সংগ্রহ করেছি, এগুলো আমরা বিক্রি করার জন্য আপনাদের জন্য কালেকশন করেছি, ব্যবসায়ীদের থেকে নিলাম। কিন্তু এরা কিন্তু তাঁতি না, এরা কিন্তু ব্যবসায়ী তাঁতির থেকে মালগুলো সংগ্রহ করে, এরা তাঁতির থেকে মালগুলো সংগ্রহ করেছে আরেকজন ব্যবসায়ী, সেই ব্যবসায়ী সংগ্রহ করেছে, তার থেকে তারা আবার কিনে নিয়ে এসেছে। অতএব অলরেডি দুইটা হাত বদল হয়ে গেছে। অতএব 50 থেকে 50 টাকা, 100 টাকা অলরেডি দাম বেড়ে গেছে। সরাসরি আপনি তাঁতির থেকে মাল কখনো সংগ্রহ করতে পারবেন না, কারণ তাঁতির কাছ থেকে সংগ্রহ করতে গেলে আপনাকে তাঁতির বাড়িতে যেতে হবে, তাঁতির ফ্যাক্টরিতে যেতে হবে। আর তাঁতির ফ্যাক্টরিতে গেলে কিন্তু আপনি সুযোগ সুবিধা পাবেন সেটা কখনোই কল্পনা করতে পারবেন না আপনি, বা আপনি চিন্তাও করবেন না এই বিষয়টা। কারণ কি? কারণ তাঁতির বাসায় গেলে কিন্তু অলরেডি তারা দামটা বেশি নেয়। তারা যদি একজন ব্যবসায়ীর কাছে বিক্রি করে 1000 টাকা থান, আপনার কাছ থেকে সেটা 1100 টাকা নিবে, এটাই স্বাভাবিক। কারণ আপনি রেগুলার তার থেকে মাল নিচ্ছেন না। আর যারা রেগুলার মাল নিচ্ছে বরঞ্চ তারা বাকিও পাচ্ছে, তারা সুযোগ সুবিধা ভোগ করতেছে, কিন্তু আপনি কখনো এই সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারবেন না। অতএব সরাসরি আপনারা যারা তাঁতির থেকে মাল সংগ্রহ করতে ইচ্ছুক বা চেষ্টা করবেন, তারা কিন্তু কখনোই এই আশাটা করবেন না যে তাঁতির থেকে মাল কিনলে আপনারা জিতবেন। অতএব এটা কিন্তু বাস্তব অভিজ্ঞতার থেকে বলছি, কারণ এই ধরনের অনেক অহরহ অভিজ্ঞতা হয়েছে। তো বিশেষ করে যারা ব্যবসায়ী তাদের থেকে আরেকটা সুবিধা আছে, আপনি মালগুলো, আপনার লুঙ্গির গ্রেগুলো কিন্তু আপনি বেছে বেছে নিতে পারেন, আর বেছে বেছে আপনার সুন্দর কালার ডিজাইনগুলো নিতে পারেন। আর তাঁতির থেকে সরাসরি মালগুলো নিলে দামও বেশি পড়বে, এবং টোটালি যদি 100 পিস হয়, 200 পিস হয়, একটা ভান্ডিল করা হয় বা 40 পিস হয়, এটাকে খুলে আপনাকে বেছে বেছে কখনোই সে দিবে না। অতএব তাঁতির থেকে মাল নিয়ে আপনি মজা পাবেন না। যদি নেন ব্যবসায়ীদের থেকে নেন, যদি 50 টাকা বেশি বা 100 টাকা বেশি হয় তবুও আপনি কিনে মজা পাবেন।
আর আমি মূল বিষয় তো এই উদ্দেশ্যে কথাগুলো বলার মূল কারণ হচ্ছে, অনেকে অবুঝের মতো কথা বলেন, অনেকে মনে করেন যে সরাসরি তাঁতির থেকে মাল নিলে অনেক লাভবান হওয়া যাবে। আসলে ধারণাটা ভুল, তবে আপনারা চেষ্টা করতে পারেন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদেরকে চেষ্টা করি সহযোগিতা করার জন্য। তবে আমার এই ভিডিওর মাধ্যমে অনেকে সহযোগিতা পান, আর অনেকে বেশি চালাক বুঝে তারা আরও বেশি সুবিধা পেতে যেয়ে ক্ষতিগ্রস্ত হন, নিজেকেই নিজের ক্ষতিগ্রস্ত করেন। অতএব আসলে সরাসরি কখনো কেউ কিন্তু কোনো সুযোগ সুবিধা ভোগ করতে পারে না, এটা পশ্চিমকালেও সম্ভব না। কারণ আপনি আজকে ব্যবসা করবেন, প্রায় 1-2 কোটি টাকা ইনভেস্ট করবেন, সেখানেও কিন্তু আপনার ঝামেলা আছে। আর আপনি 2 লাখ টাকা নিয়ে ব্যবসা করবেন, সেখানে কিন্তু আরও ঝামেলা আছে। অতএব যাদের অনেক টাকা আছে তাদেরও এক ঝামেলা আছে, যাদের কম টাকা আছে তাদেরও ঝামেলা আছে। আসলে পরিশ্রম করতে গেলে একবারে প্রাইমারি স্কুল ছাড়া কিন্তু আপনি এসএসসি পাস করতে পারবেন না, তারপরে কলেজ ভার্সিটিতে যেতে হবে, এটাই স্বাভাবিক। আপনাকে ব্যবসা করতে হলে আপনাকে প্রাথমিক অবস্থা শিক্ষা নিতেই হবে। অতএব এই জন্য আমি আপনাদেরকে বলবো, সরাসরি তাঁতির থেকে কখনো মাল সংগ্রহ করবেন না। সংগ্রহ করলে ছোটোখাটো ব্যবসায়ীদের থেকে মালগুলো নেবেন, আপনি আপনার চয়েস মতো আপনার পছন্দ মতো কালেকশন করবেন। 50 টাকা 60 টাকা বেশি হোক তাও ভালো, আপনার চয়েস মতো আপনার কালারগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। আর মূল বিষয়টা হচ্ছে আপনি ব্যবসা করবেন ছোটোর থেকে, বড় হয়ে যদি একবারে এক লাফে আপনি 2 লাখ 4 লাখ 5 লাখ টাকার মাল নেন, তো কখনো কিন্তু আপনি এই মালটা বিক্রি করবেন বা কিভাবে চলবে সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। কিন্তু আসলে আপনি কোন এলাকায় ব্যবসা করেন, কোন হাটে বসে ব্যবসা করবেন। আর সবচেয়ে বড় বিষয়, যারা পরামর্শ দেয় তাদের পরামর্শটা গ্রহণ করার চেষ্টা করবেন, কারণ একজন মুসলমান ভাই আর একজন মুসলমান ভাইকে চেষ্টা করে ভালো দিক দেখানোর জন্য। আর আমরা যারা বেশি পণ্ডিত তারা কিন্তু নিজেরা অনেক কিছু বুঝি, আর অতএব কিছু বুঝে কিন্তু আমরা কিছুই করতে পারি না। অতএব বেশি চালাক বা বেশি জ্ঞানী নিজেকে করবেন না, আপনারা ধীরে সুস্থে ব্যবসা করেন, অল্প অল্প নিয়ে ব্যবসা করেন, আর অল্প ব্যবসা করলে আপনার জন্য ভালো। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।